আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করতেছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমার ডিউটি স্টার্ট হয়ে গেছে, ঘুম থেকে উঠেই ডিউটি স্টার্ট, মানে ডিউটিতে আসলাম। তো এখন বাইক পার্কিংয়ে যেতেছি, বাইকটা নিব, তারপরে চলেন বাইক চালাতে চালাতে কথা হবে ইনশাল্লাহ। বাসা থেকে বেরোতে বেরোতে আমার এক আঙ্কেলের সাথে দেখা হয়েছে রাস্তায়, তো এর জন্য ভিডিও অফ করে তার সাথে কথা বলতেছিলাম। উনি বলতেছে যে ক্যামেরা কোথায় লাগাও তুমি? তো আমি বললাম যে ক্যামেরা আমার হেলমেটে মাউন্ট হয়, এই যে এই জায়গাটা, ঠিক সামনের যে জায়গাটা আছে এখানে আমি ক্যামেরা মাউন্ট করি। বাইক কই?
বলতেছে কর্নিশ দিয়ে আমার ম্যাপে, আর কর্নিশ দিয়ে গেলে এটা বোধহয় কর্নিশের একবারে সাইডে, যার কারণে শর্টকাট হবে আমার, মানে যাওয়ার জন্য সময় কম লাগবে। আর কর্নিশের কোনো সিগন্যাল নাই, এই জায়গায় একটা সিগন্যাল, আর এইগুলোর এই সিটির ভিতরে কয়টা সিগন্যাল পার করবো, তারপর কর্নিশের সিগন্যালগুলো খুব লম্বা লম্বা হয়ে সিগন্যাল আসে। তো যাই, আর আমি সচরাচর ফোন লাগাই না বাইক চালানোর সময় সামনে। এটা লাগানোর কারণ হলো আজকে আমার যেই লোকেশনটা দিচ্ছে এটা আমার একদম নিউ অর্ডার, আমি কখনো যাইনি। দেখা গেছে একবার যদি একটা অর্ডারে যাই, আমাদের তো রেস্টুরেন্ট তো সবসময় স্কুল বাসের পিছ দিয়ে যাই। এই গাছ, এই দাঁড়া ট্যাক্সি, এই ট্যাক্সিওয়ালাগুলার নিয়ে ফুটফাট করে ডাইনে বামে চাইপা যায়। আন্ডারগ্রাউন্ডে যেতে পারলে আন্ডারপাস করলে না আরো ভালো হইতো, একবারে ডাইরেক্ট। ও না, এদিক দিয়ে গেলে তো আবার আন্ডারপাস দিয়ে গেলে তো মিনা চলে যাওয়া লাগবে। তো ফোন আমি সবসময় মানে পকেটে রাখি, একটা অর্ডার যাহাতে যদি দেই ওই জায়গাতে তো আমার জানা হয়ে যায় যে এই জায়গা এটা কিভাবে যাওয়া লাগবে। মানে ফার্স্ট অর্ডারটাতে একটু ঝামেলা হয় যে কিভাবে কিভাবে যাব, কিন্তু এরপরে থেকে আর ঝামেলা হয় না, কারণ একবার নতুন অর্ডারগুলো রাস্তা তো নতুন, চিনে চিনে যাওয়া লাগে, এর জন্য দেখে দেখে যাই মাঝে। আর এখন প্রচুর গরম, এখন যদি ফোনটা পকেটে নিয়ে যাই তাহলে হয় কি যে এক জায়গা থেকে মানে যে সিগন্যাল আমার যাওয়ার কথা ছিল একটা সিগন্যাল মিস করলে অনেক দূর ঘুরে তারপর আবার আমার আসা লাগবে। তো এর জন্য আমি আর ওইটা রিস্কটা নিতে চাইতেছি না এই গরমের ভিতরে। আর এই গরমের ভিতরে ফোনগুলো যারা সামনে লাগায় তারা জানে, এই মানে আরব কান্ট্রির যারা রাইডার আছে তারা জানে যে ফোনের কি হাল হয়। আমার আগের ফোন স্যামসাং, আমার ফোনটা ডিসপ্লে পুরো নষ্ট হয়ে গেছে, হোয়াইট হয়ে গেছে ডিসপ্লেটা। এই জায়গার এই এই রোড দিয়ে যেতে গেলে কি কয়েকটা সিগন্যাল আছে, মানে বেশি না, এই যে একটা খোলার সাথে সাথে ওই আবার পরের সিগন্যালটা চালু হয়ে গেছে, এরকম মানে এক সিরিয়ালে সব চালু হয়ে যায়, আর সময় কম লাগে। আর ওই দিক দিয়ে যেতে গেলে একটু হয়তো বা দেরি হবে আজকে। আর ওই অর্ডারটা, এই রে, ওই অর্ডারটা কর্নিশের একবারে পাশে, আমি গেলে হয়তো বা বুঝতে পারবো। আমি ভালো করে ম্যাপটাও দেখি নাই, কারণ এখন টাইম নেই। আমার গাড়িতে যেটা আছে অ্যাভেল মিল্ক, ওইটা হলো আইসক্রিম আইটেম, মানে সেম ফালুদার মতো, ওইটা নষ্ট হয়ে যাবে, আর নষ্ট হয়ে গেলে কাস্টমার কমপ্লেন করবে। এর জন্য আমি আর ম্যাপ দেখলাম না, ম্যাপ তো আমার সামনেই লাগানো থাকবো, তখন দেখতে দেখতে যাবো। ধারণা হয়ে গেছে, খালি এই যে সমস্যা হলো যখন কর্নিশে ঢুকবো কোন জায়গায় যে লেফট মারা লাগবে ওইটা আমার দেখা লাগবে, যে কোন রোডে যে আমি লেফট মারবো। আর এই জায়গায় সব রোডের নামই একে আসে, মানে আমি আজ পর্যন্ত রোডের নামগুলো মনে রাখতে পারিনি, মানে সাইনবোর্ডের যে যে নামগুলা সব ঘুরে ফিরে একই দেখি। কি রে, সামনের সিগন্যাল তো খোলা, জোরে টান।
সিগন্যাল খোলা আছে, মুরগির মতো পুরপুর পুরপুর করে গাড়ি চালাই যাচ্ছে। কিরে বেটা, গাড়ি চালাইতে পারস না? আস্তে আস্তে করে চালাই যাচ্ছে, এদিকে আর একটা মানে ফাঁসাই দেওয়ার লেগা। এই একটা সিগন্যালই আছে, তারপরে আর মনে হয় কর্নিশের ভিতরে সিগন্যাল, তারপর আর সিগন্যাল নাই। এত প্রচুর পরিমাণে গরম পড়ে আজকে কিন্তু তাপমাত্রা থার্টি টু ডিগ্রি সেলসিয়াস। আমি সকালবেলা ঘুম থেকে উঠে দেখছি এটা। আমি আগে সকালবেলা ঘুম থেকে উঠে তাপমাত্রা চেক করি, মানে ওইটার উপরে ডিপেন্ড করে আমি কি ড্রেস পরবো। কারণ যদি কালো পরি আর রোদের তাপ যদি, এই দেখো এই মুটকু কি করলো, এই মুটকু মুটকু রে জলদি জলদি, আয় হায় রে, ওর বারে তো গাড়ি চলে না, ওই গাড়ি বাইক কি চালাইবো বেটা, তোর বারে তো গাড়ি চলতেছে না, ফাউল গোনানগা। আমি ঘুম থেকে উঠে তাপমাত্রা দেখি কেন, যে যদি কালো ড্রেস পরি, মানে কালো কোনো টি শার্ট পরি, তাহলে প্রচুর পরিমাণে গরম লাগে বা শরীর জ্বলে যায় এরকম। বাহ, এই জায়গাটা প্রচুর ঠান্ডা, এসি লাগানো আছে নাকি? তো এর জন্যই করি। আর যদি দেখি তাপমাত্রার পরিমাণ বেশি আছে তখন অন্য কোনো কালার পরি। তা আমি আজকে থার্টি টু ডিগ্রি সেলসিয়াস দেখে আমি ভাবলাম যে কালো টি শার্ট পরবো। ওমা, এখন তো এই থার্টি টু ডিগ্রি সেলসিয়াস ঠিক আছে, কিন্তু তাপমাত্রা যে এত পরিমাণ ই হয়ে আছে, মানে গরম হয়ে আছে, তা বুঝি নাই। মানে বাতাসটাও নাই, বাতাসটাও ঠান্ডা, এই গরম, এই বাতাস গরম হওয়ার কারণে একেবারে সব গরম হয়ে আছে, গরমও লাগতেছে। এই যে এটি হলো কর্নিশ। যারা কর্নিশ বলতে আমি জানি যে সাগরের পাড়ে সবাই কর্নিশ বলে, আর এই জায়গাটার নামও কর্নিশ। এটা অনেক সুন্দর, সময় পাই না। আর ওই যে দূর থেকে যেটা দেখা যাইতেছে বালির চরের মতো উঁচা হয়ে রয়েছে পাহাড়, ওইটা হলো লুলু আইল্যান্ড। সময় পাই না, যার কারণে দেখানো হয় না। কোন এক সময় সময় পেলে আসবো কর্নিশে, আইসা ভিডিও করবো। আর এই জায়গাগুলো অনেক সুন্দর, ভিডিওগুলো অনেক সুন্দর আসে। আর এই ক্যামেরাতে এখন আমার মাথার উপরে সূর্য, মানে আমার বরাবর, যার কারণে আমি সূর্যের বিপরীতে থাকলে মানে অতটা ক্লিয়ার বোঝা যায় না। স্বাভাবিক মানুষই তো, মানুষ যদি সূর্যের বিপরীতে তাকায় তখন সেই তো ঠিক মতো দেখতে পারে না, তাহলে এইটা আর কি হবে। ডান দিক দিয়ে চলে যায়। এই জায়গায় এত বেশি ক্যামেরা লাগানো আছে যে ভুলবশত যদি এইটি প্লাস হয়ে যায় ক্যামেরা খাবো, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। একটু পর পরই ক্যামেরা লাগানো আছে, কারণ রাস্তাগুলো সুন্দর পায় অনেকজন আছে যে অনেক জোরে গাড়ি চালায়, এর জন্য ক্যামেরা বেশি লাগানো এই রোডে। ঠিক আছে, মানে অরিজিনালি কিন্তু হোয়াইট দেখাইতেছে, আর আকাশটা ব্লু না। ওমা, সব গোসল করতে নামছে। তো ওই আকাশটা ব্লু না থাকার কারণে ওই এনডি ফিল্টার লাগাইলে আকাশটা ব্লু ব্লু লাগে, মানে দেখতে সুন্দর লাগে। তো এটা অর্ডার করবো এনডি ফিল্টারটা, কারণ দিনের বেলা এটা প্রচুর পরিমাণ লাগে। আর এখন গরম, এই April May June July August, August September পর্যন্ত গরম থাকে, অক্টোবর থেকে মনে হয় একটু একটু কমা শুরু করে, নভেম্বর ডিসেম্বরটা ঠান্ডা।
একদিন গোসল করতে আসা দরকার। আসলে আমি কর্নিশে এসে কখনো গোসল করি নাই। ওই যে সবাই গোসল করতেছে, তারপরে যে কি বলে তোয়ালে বিছিয়ে উল্টা হয়ে শুয়ে আছে কেউ না। এই জায়গায় মাছ ধরার অ্যালাউড নাই, জেটস্কি চালানো অ্যালাউড নাই। কারণ আমি আগে যখন প্রথম সর্বপ্রথম এই জায়গায় জেটস্কি ইসে কাজ করছি, তখন জেটস্কি রেন্ট দিতাম, তখন এই জায়গায় পুলিশ থাকতো, মানে অ্যালাউড করতো না জেটস্কি, কারণ এই জায়গায় মানুষ আছে। কিন্তু এই জায়গায় স্কাই ডাইভিং আছে, ওই যে আমাদের কক্সবাজারে যেরকম স্পিড বোটের পিছনে উঠে তারপরে স্কাই ডাইভিং করে, ওরকম ওইটা আছে, ওই যে ওই হলুদগুলা। কিন্তু এটাটা আবার একটু ভিন্ন। এটা হইলো আমাদের কক্সবাজারে যেটা মাটি থেকে টাইনে উঠায় নিয়ে যায়। ডান দিক দিয়ে চলে যাব, ডান দিক দিয়ে চলে যায়। বামেও প্রচুর পরিমাণে জ্যাম লেগে আছে। এরা বামে ঢুকবো মূলত, এর জন্য গাড়ি স্লো স্লো করে আছে, মানে কোনোভাবে যদি কি হয় ওনারা বামে ঢুকে যাব। আমার লোকেশন তো প্রায় চলে আসছি। আহ, সামনে থেকে আমার লেফট মারা লাগবে। এই, এই জায়গায় আমি কখনোই মানে অর্ডার খুব কম পড়ে, মাসের ভিতরে একটা দুইটা অর্ডার পড়ে। মাঝখানে আবার এরকম হয়েছিল যে একটা অফিস ছিল, ওই অফিসে একটা মহিলা প্রতিদিন মানে বারো টাকার একটা অর্ডার দিত, আর এত দূরে আসা লাগতো। দূরের অর্ডারগুলো একটা সমস্যা হয় কি, যদি টাকা কম থাকে তো একটা অর্ডারের জন্য কতগুলো অর্ডার মানে ইয়ে হয়। এটা আমার দেখার বিষয় না। আমি যদি আজকে অনলাইনে কাজ করতাম, যেগুলো নুন, তালাবাত, তারপরে ডেলিভারি কো, এইগুলা, তারপরে ক্যারিম না কিরিম কারিম এরকম একটা। আচ্ছা এই জায়গা থেকে আমার লেফট মারা লাগবে, আমার পিছনে গাড়ি আছে নাই, এই জায়গা থেকে লেফট মারা লাগবে। সিগন্যাল ওপেন হয়েছে। ইয়াল্লা ইয়াল্লা হাবিবি যাস না রে ভাই। কপাল ভালো ছিল যে আমার হেলমেটের সাথে একটা সানভাইজার ছিল, নাহলে আমার এক্সট্রা আবার চশমা লাগা ইউজ করা লাগতো সানগ্লাসগুলা, নাইলে এত রোদের ভিতরে তাকানো যায় না। এই ভাইজারটা থাকার কারণে অনেক ভালো হয়। বাহ, সুন্দর একটা নামাজের ব্যবস্থা করছে তো। এটা বোধহয় কোনো অফিস, তো বাহিরে একটা নামাজের ব্যবস্থা রাখছে যাতে মানুষ নামাজ পড়তে পারে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ফিফটি মিটার পরে আমি রাইটে যাব। তো আমার রাইটটা এইটাই, আমি সিগন্যালের রাইট না, এই দিক থেকে রাইট যাব। সেখানে একবার আমি আসছিলাম বোধহয়, এখানে একটা হোটেল আছে, আমি হোটেল আসছিলাম। আর একটু সামনে গেলেই ডান দিকে বোধহয় হোটেলটা পড়ে। হ্যাঁ, এখানে আমি আসছিলাম এর আগে একবার। এই জিম বিল্ডিং এই পাশ দিয়ে আমি ঢুকছিলাম, একটা সন্ধ্যার দিকে একটা অর্ডার আসছিলাম। ওই এই সাইডগুলোতে হোটেল আর অফিস। আর বুটিমটাকে মানে বুটিম, আমি খালি বুটিম বলে ফেলি, একটা অ্যাপসের নাম। যাক, বুটিমটাকে সবাই এটা একটা বিজনেসের জন্য মানে খুব ভালো, মানে সব অফিসগুলো আপনি এই পাশে। অক্সি, এই অক্সি হোটেলে আমি আসছিলাম অর্ডার দিতে। আর একটু সামনে, আর একটু সামনে যাওয়ার পরে রাইটে যাব।
এই অক্সি হোটেল আসলাম দুইবার, যখন আমি নতুন তখন একবার আইছিলাম, তারপরে বললাম না এইখানে আমার অর্ডারগুলো খুব কম আসে। আচ্ছা আবার এইদিকে লোকেশন লাগানো তো ভালো হয়েছে, নাইলে আমার এতক্ষণ মানে তিন চারবার দাঁড়ানো লাগতো, দাঁড়ায় দাঁড়ায় চেক করা লাগতো যে কিভাবে যাব কিভাবে যাব। বাচ্চাদের খেলার জায়গা আমাদের বাংলাদেশেও তো এখন করতেছে ঢাকার ভিতরে, মানে মানুষের খেলাধুলার জায়গা, কিন্তু এখানে বাচ্চা না, সব মানে অ্যাডাল্ট যারা আছে তাদের জন্য, বাচ্চাদের জন্য না। भाई सी आई सिटी टावर कौन सा है? मालूम नहीं है। आ, मालूम नहीं है तो मैं कैसे जाएगा अभी? পার্কের ডান দিকে যদি এটা দেখাইতেছে। भाई सिटी टावर कौन सा है? सिटी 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 टावर कौन सा है? सिटी और सी आई चेक करता है। C I C I C I tower कौन सा है? वो सी वन है, सी वन है, इसका सामने वाला बिल्डिंग है। ओके शुक्रिया भाई। কাস্টমার একটা কল করা দরকার, সি ওয়ান না সি আই, সে লিখে রাখছে সি আই, সি ওয়ান না এটা। এই যে আমার ফোনে একটা কল করবো কাস্টমারে, দেখি বাইকটা এদিকে রেখে যাবো নাকি বাইক কি ওইখানে রাখার জায়গা আছে? ডমিনোজ, আচ্ছা সি আই, ওই লোকটাই ভুলেছে, এটা সি আই টাওয়ার ওই যে লেখাই আছে, সে বলতেছিল সি ওয়ান, সি ওয়ান না সি আই হবে। ওইখানে বাইক পার্কিং আছে, মানে পার্কিং না, মানুষ রাখছে, আমিও যে রাখি। উল্টাপাল্টা জায়গায় রাখলে তো ফাইন নিশ্চিত মানে দিয়ে দিবে। इधर पार्किंग में मुश्किल नहीं है, पार्किंग में मुश्किल नहीं है। যাই অর্ডারটা দিয়ে আসি, তারপরে কথা বলি। এটা কি করতেছে বেটারা, দান খয়রাতের কাপড় চোপড়ের বক্স সব উঠাই নিয়ে চলে যেতেছে, কাহিনী কি? মানে এই জায়গায় বোধহয় মানুষ বেশি দেয় না, এই জায়গায় বাড়িঘর নাই তো, বাড়িঘর খুব কম, সব অফিস, এর জন্য হয়তো বা নিয়েই চলে যেতেছে, যে এখানে রাখবোই না, যা তোরা কিছু দেস না, তোর রাইখেও কোনো লাভ নাই। একটা অর্ডার দিতে এসা, দাঁড়ান পরে কথা বলি। বিল্ডিং এর ভিতরে কত সুন্দর করে মানে মানে এই দেশের যে আগের যে স্মৃতিগুলা ওইগুলা ফুটে উঠছে। মানে দেশের মেয়েগুলা যারা বুড়ো হয়ে যায় তারা এরকম কাপড় একটা নাকের সামনে কি যেন লাগায়, ওইটা তুলে ধরছে। আবার ঘুরে আসা লাগবে আমার। পনেরো টাকা পঁচাত্তর পয়সার অর্ডার দিতে আসছি বুতিনে, কি একটা ঝামেলা না। আবার দোকান থেকে ফোন দিয়ে বলতেছে কতটুক সময় লাগবে ফিরে আসতে, আমাকে মিনিমাম আধা ঘন্টা লাগবে, কারণ আমার এই জায়গায় আসতেই অনেকটা সময় চলে গেছে, প্রায় বিশ পঁচিশ মিনিট। ও ও কি রে মুখ মাফি ফট করে পিছে জায়গা, কি রে এগুলো কি জ্ঞান বুদ্ধি কি আল্লাহ কিচ্ছুই দেয় নাই, সব খেয়ে ফেলাইছস। যা বেটা, খাড়া দিছে আবার, আবার খাড়া দিছে। দে না দে না, ওই যে তো রোডে নামছে একটা বিন দেয় দে না। কই থেকে এটা আমি উঠান নিমু, কি একটা ঝামেলা না, সামনে থেকে রাইট মারার কোনো জায়গা নাই। এই ঘুরে ফিরে তো সামনের স্কুল বাসের সামনে এসে আমি দাঁড়াইলাম। হ্যাঁ তুই বাইরে যা, এই যে তো বাইরে যাওয়া যায় না, না না না, এখান থেকে বের হতে পারবো না, এখান থেকে বের হওয়ার জায়গা না, আমি শুধু শুধু এখান থেকে বের হয়ে মুখ মাফি হইতে চাই না। বের হওয়ার জায়গা হলো এইটা, সামনে দিয়ে বের হওয়া যাবে, এদিক দিয়ে বের হওয়া যাবে। এখন যার যেটা মন চায় বের হওয়ার জন্য যেদিকে যাও যাও। এদিক দিয়ে না ব্যাংক আছে এফএবি, হ্যাঁ ওই যে সামনে এফএবি ব্যাংকেও তো অর্ডার নিয়ে আসছিলাম কিছুদিন আগে, গরমের ভিতরে ভিডিও করছিলাম, কিন্তু আগের ক্যামেরায় মানে মোবাইল দিয়ে যে ভিডিও করতাম প্রথমে, এই মোবাইল দিয়ে ভিডিও করতে গেলে মানে একবার ক্যামেরা ক্যামেরা অবস্থা খারাপ হয়ে যেত। মাঝে মাঝে ফোন গরম হইয়া, স্যামসাং ফোন গরম হইয়া ভিডিও দেখতাম কি মানে ধোঁয়া উঠতেছে লাগে যেন, এরকম নড়াচড়া করতেছে। অনেক ভিডিও করছি কিন্তু সমস্যা হলো ভিডিওগুলা আপলোড করতে পারতাম না, এত গরম মানে ভিডিও এত খারাপ হয়ে যেত যা বলার বাইরে। কিন্তু ঠান্ডা একটু ঠান্ডা থাকলে ওই সময় আবার ভিডিও করলে সুন্দর হইতো। আর ফোন হেলমেটের সাথে ফোন লাগায় রাখলে এটা একটা বড় ধরনের প্রবলেম, মানে ফোনের একটা ওয়েট অনেক বেশি। এই যে ক্যামেরাটার কোনো ওয়েটই নাই, মানে মনে হইতেছে না যে আমি ক্যামেরা লাগাই আছি, ক্যামেরার ওয়েট মানে একেবারেই বোঝা যায় না। এটা কত গ্রাম তাও জানি না। এই ডিজিআই অ্যাকশন ফাইভ প্রো, এটার একটা এনএডি ফিল্টার মানে এনডি ফিল্টার লাগাইলে আরো বেশি সুন্দর হইব। এটার এনডি ফিল্টারটা নিয়ে আসা লাগবে। আমি প্রথমে এটার সাথে একটা এনডি ফিল্টার অর্ডার দিছি, কিন্তু ওটা আমার সাথে বাটপারি করছে টিমো। মানে এনডি ফিল্টারটা অনেক লেখা ছিল যে N D filter zero point two, এটা আমার একটু ভুল আছে। ওটা পুরো সেটের দাম হলো পঞ্চান্ন দেড়হাম না পঁয়ষট্টি দেড়হাম ছিল। আর আমি যেটা অর্ডার দিয়েছিলাম আমি ভাবছিলাম অফারে মাত্র পঁচিশ দেড়হাম আসছে, কিন্তু ওইটা N D filter zero point two, zero point four এগুলা মডেল আছে, কিন্তু সমস্যা হলো যে ওইগুলা এক একটা যেরকম আমি যেটা অর্ডার দিয়েছিলাম জিরো পয়েন্ট টু, ওইটা হলো পুরো হোয়াইট গ্লাস, মানে ওইটা কোনো চেঞ্জ আসবে না, জাস্ট আপনার এই মাঝে মাঝে যে পুরো সূর্যের অপোজিট থাকলে আমার যে অ্যান্টি রিফ্লেক্টটা করে এইটা করবে না, এতটুক আর কিছু না। মানে এই যে আকাশটা যে হোয়াইট হোয়াইট, এটা যে একটু ব্লু ব্লু মানে ভাব দিব, এটা হইব না এটাতে। আচ্ছা আমি কি ঠিক যাইতেছি না আবার উল্টা ঘুরে ফিরে আগের জায়গায় যাইতেছি? ঠিকই যাইতেছি, সমস্যা নাই।
তো তখন ভিডিওর প্রথমে যেটা বললাম, মাত্র পনেরো টাকা পঁচাত্তর পয়সা। এই পনেরো টাকা পঁচাত্তর পয়সার অর্ডার নিয়ে আমার যদি এত দূরে আসা লাগে তাহলে তো আর কোনো কথাই নাই। এরকম বেশি না, সারাদিনে বিশ তিরিশটা অর্ডার দিলে দোকান চাঙ্গে। এখন বেশ ঠান্ডা লাগতেছে, মানে এই যে গরম যে ভাবটা ছিল এই সাগরের পাশ দিয়ে যাওয়ার সময় এতটা মনে হইতেছে না। তখন যাওয়ার সময় আমার মনে হইছে যে গরম গরম লাগতেছে, কিন্তু এখন না বাম দিকে গরম লাগতেছে, ডান দিকে ঠান্ডা লাগতেছে। ডান দিকে বোধহয় গাছের জন্য, আমি ডান দিকে বাইক চালাই দেখি না চলে আসছি। এখন যদি ভিউটা ঠিক মতো নেওয়া যায়। আগে যখন নতুন আসছিলাম তখন এই জায়গায় উঁচা জায়গাগুলো এসে মাঝে মাঝে মানে রোজার ভিতরে এসে এসে বসে থাকতাম। আমার সাথে আরো কয়েকজন ভাই ব্রাদার ছিল, মানে আমার কাজিন ফ্রেন্ড সার্কেলের ওরা সবাই। বেশ সুন্দর না নৌকাটা, মানে এই নৌকা আগে মাছ ধরতো তারা, এইটা তারা মানে ই দিয়ে রাখছে, একটা ভাস্কর্য বানায় রাখছে। তো ওদের নিয়ে আসতাম, আসার পর আমরা লুডো খেলতাম, মানে বাজি, বাজি বলতে টাকা পয়সার বাজি না, রোজার ভিতরে খেলতাম। যে প্রথমে আমরা খেলছিলাম বোধহয় পুশ আপ দেওয়া লাগবে, এতগুলা পুশ আপ দেওয়া লাগবে, এই এই এরকম। ওইটা হলো পুশ আপের, যে পুশ আপ দেওয়া লাগবে এতগুলা। তো তারপরে দেখলাম যে পুশ আপটা আসলে হয় না, আমরা মানে গলা শুকায় গেছিলো হাঁটতে হাঁটতে, তারপরে পুশ আপ দিতে দিতে। এখন আমাদের মানে পরে প্ল্যান চেঞ্জ হয় যে আমরা সবাই কোক খাবো, যে হারবে মানে যে লাস্ট হবে, কোক বোধহয় পাঁচ টাকা, হ্যাঁ পাঁচ টাকাই ছিল, এখনো তো পাঁচ টাকাই। তো এক লিটারের কোকগুলা যে হারবে সে দিবে তিন টাকা, আর যে তিন নম্বরে মানে হবে থার্ড, সে দিবে দুই টাকা। তাহলে এই স্কুল বাস ভরে দিল রে, শালার বাইরে এসে কেমনে? আমি ভাবছি দিছে, পাশের যে তালাবাদের বাইকটা ছিলাম বাস ওরাই মনে হয় লাগাই দিল। স্কুল বাস গুলা মানে ভয় পায় না, মানে কথা মানে পাওয়ার আছে তো, যদি মনে করেন আপনি লাগাই দেন তাহলে আপনার দোষ, কিন্তু ওরা লাগাই দিলে বোধহয় মানে একটু ছাইড়ে দিব, কিন্তু আপনি লাগাই দিলে ভয় ভয় ভয়। বাহ, এই সাইড গুলো আসলে এত সুন্দর লাগে, মানে একটা জিনিসগুলো যে বানায় রাখছে, মানে পার্ক গুলা এত ভালো লাগে, দেখতেই মন চায়। হোটেলের সামনে আমাদের বাংলাদেশেও শেরাটন হোটেল আছে না, কোন জায়গায় জানো? এয়ারপোর্ট রোডে বোধ হয়, এয়ারপোর্টের ওই জায়গায় না। আর আবুধাবি শেরাটন হোটেল এই জায়গায়। আরেকটা আছে খালেদিয়াতে, ওইটা বিল্ডিং এর মতো দেখতে, কিন্তু এই জায়গায় এইটা সুন্দর লাগে বেশি। আর সামনে একটা বড় ক্লক রাখা আছে এইটার। আমি আবার একটু ডাইনে যাই, এই যে সামনে যে ক্লকটা এইটা, এখানে বোধহয় ভাইয়া একবার ছবি তুলে গেছিল এই ক্লকের সামনে এসে। বড় একটা ক্লক রাখা, মাঝখানে মাটি মুটি ঘাস ঘুষ এগুলা দিয়ে আছে। আমি যখন বাইক চালাই একা একাই কথা বলি, ভালো লাগে, মানে আসলে সারাদিন একা একা থাকার পরে অন্তত এই ভিডিওটা করার পর থেকে তো তাও একটু ভালো লাগে যে সময়টা পাস হয়, যে ভিডিও করি, তারপর আবার এখন তো একটু ভালো লাগে, টাইম পাস হয়ে যায়। রাত্রেবেলাও দেখা যায় বাসায় গেলে অনেক সময় ফোন টিপতাম, বসে বসে ফেসবুকে ভিডিও দেখতাম। এখন আস্তে আস্তে করে ওইটা কাটাই নিয়ে উঠছি, মানে এখন দেখা যায় গেলে একটু যদি ভিডিও করে থাকি তাহলে ওইগুলো এডিট করি। কালকে ভিডিও করছিলাম কিন্তু কালকে ভালো লাগতেছিল না, ঘুমায় পড়ছি, যার কারণে এডিট করিনি। এই বারো ঘন্টা ডিউটি, যদি ভালো লাগে এডিট করি, নাহলে ঘুমায় পড়ি। কিন্তু এখন একটু বেশি করতেছি, যে যেহেতু আমার চ্যানেলটা পুরো নতুন। আর যারা আমার ভিডিওগুলো দেখেন, যদি ভালো মনে হয় যেখান থেকে দেখেন, ইউটিউব থেকে দেখেন, ফেসবুক থেকে দেখেন, ইনস্টাগ্রাম থেকে দেখেন বা টিকটক থেকে দেখেন, আমি সব জায়গায় যেহেতু ভিডিও পোস্ট করি, সব জায়গায় কোনো না কোনো লিঙ্ক দেওয়া আছে আমার। টিকটকে আমার ইউটিউব লিঙ্ক দেওয়া আছে, আর ইউটিউবে গেলে ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক লিঙ্ক দেওয়া থাকে, আবার ইনস্টাগ্রামে আমার দুইটা লিঙ্কই দেওয়া আছে বিওতে। তো আপনারা যারা ভিডিও দেখতেছেন আমার, যদি মনে হয় যে না ভিডিওতে দেখার মতো কিছু আছে বা ভালো লাগতেছে, মানে সাবস্ক্রাইব করবেন আমার ইউটিউবে, আর বাকিগুলো আমার একটু ফলো দিয়ে দিবেন, এই আর কি। তাহলে হয় কি, যখন ভিডিওগুলো আরো করি তখন আরো মানে দেখি যে আমার সাবস্ক্রাইবার বাড়তেছে, ফলোয়ার বাড়তেছে, যেহেতু আমার এটা একদম নতুন, তখন মনের ভিতরে একটা মানে খুশি খুশি কাজ করে যে আমি সামনের দিকে আরো সুন্দর সুন্দর ভিডিও মেক করবো বা আরো সুন্দরভাবে কিছু একটা করব। আজকের মতো ভিডিও এখানেই শেষ করব। ইনশাল্লাহ নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর